আমি এনিমিকে ইউএমপিতে ড্যামেজ দিয়ে ওকে নক করে দিই, তারপরেও দেখি ওই AWM দিয়ে আমাকে মাইরা। ভাই ওই কি হ্যাকার নাকি কিছুই বুঝতেছি না, যে আমি ওকে নক করে দেই তারপর ও আমাকে কিল করে দেয় কেমনে ভাই, এটা কোনো সম্ভব? এই ম্যাচে দেখো আমি যেদিকে যাই ওইদিকে এনিমি, তাদেরকে লোকেশনও জানি না, কিছুই বুঝতে পারতেছি না। আমি যখন ভিতর দিয়ে যাই দেখি ওইদিকে আরো কাছে আসতেছে ভাই, আমি শর্টগান দিয়ে দুটা শর্ট মেরে আমি ভিতর দিকে এসে পড়ি। এদিকে এদিকে একটা এনিমি এসে পড়ছে, আমি একটা মাইরা দেয় গ্লোয়ান মেরে দিই, গ্লোয়ান মেরে এখানে খাবারে যাই, খাবারে
ফুল ভিডিও দেখে স্কিপ না করে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। গাইস আমি অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে আসতে বললাম, কিন্তু এটা জোন পুশ না, এটা হচ্ছে CS একটা ম্যাচ। কারণ আমি জোন পুশ ভিডিও তো অনেক ছাড়লাম, কিন্তু কোনো রেসপন্স পাইলাম না তোমাদের, তাই একটা CS video দিয়ে দেখি তোমরা কীরকম সাপোর্ট করো আমাকে। আর আমি এই ম্যাচটা স্টার্ট করে দিই তিনটা স্নাইপার প্লেয়ারকে নিয়ে, তাই তারা এখন সবাই চাঁদা দেশে চলে গেছে। কারণ তোমরা তো জানোই যে স্নাইপার প্লেয়ারকে সাথে নিয়ে স্টার্ট দিলে বিপরীত টিমে হ্যাকার পড়ে, তাই আমার এই ম্যাচে দেখি বিপরীত টিমে তিনটাই হ্যাকার পড়ে যায়। এই মুহূর্তে দেখাইতেছে রে ভাই। আমরা এসে পড়ি সেকেন্ড রাউন্ডে। সেকেন্ড রাউন্ডে কিছুক্ষণ যাওয়ার পর দিকে আমার একটা টিমমেট শেষ, আবার এনিমিরাও দুইটা শেষ হয়ে গেছে, আর মাত্র দুইটা এনিমি আছে আর আমরা তিনজন আছি। তাই আমি এখান থেকে জুমজুম আউট করে একটা এনিমিকে ফুল ড্যামেজ দেওয়া দিই। আর এইদিকে দেখি আমার একটা টিমমেটকে নক করে দিছে, আর ওই বলতেছে যে ভাই আমি ফুল ড্যামেজ দিই, তাড়াতাড়ি রাশ করো। তারপরে আমি এখানে রাশ করে দিয়ে তাকে নক করে কনফার্ম করে দিই এবং লাস্ট এনিমিকে খুঁজতে থাকি সে কোথায় আছে। আমি যখন এখান থেকে যাই সিঁড়ি দিয়ে উপরে উঠতে যাই, তখন দেখি আমার টিমমেট ওই এনিমিটাকে মাইরা দিছে, কনফার্ম করে দেয় একটু নিয়ে এসে পড়ছে। তারপর আমরা এসে পড়ি 3 নাম্বার রাউন্ড। 3 নাম্বার রাউন্ডে তোমরা বুঝতে পারবা তারা কি হ্যাকার নাকি হ্যাকার না। এর মধ্যে আমার দুইটা টিমমেটকে চাঁদা দেশে পাঠিয়ে দিই। যখন আমি এদিক দিয়ে জায়গা দিয়ে দিই উপরে একটা এনিমি উঠে, তারপরে আমি নিজেরটাকে কোনো রকমে নক করে দিই, ওরিয়ন জালে আমি এক খাবারে এসে পড়ি। দেখো আমি এটাকে কনফার্ম দিই, উপরে এনিমিটাকে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, তখনই দেখি ওই এনিমি আমার একটা AWM এর টোক্কা লাগাই দিছে। তারপরে আমি তাকে কোনো রকম নক করে ফেলি, কিন্তু তারপরেও দেখি ওই কিভাবে স্নাইপার চালায় আমাকে মাইরা দিছে। কেমনে সম্ভব ভাই, কি হ্যাকার নাকি? এই রাউন্ডে আমি যেই দিকে যাই ওই দিকে এনিমি, মানে তার কি লোকেশনে জানে নাকি আমি কিছুই বুঝতে পারছি না। ওই সাইড থেকে এই সাইডে এসে দেখি তারা দুইজন এই সাইডে এসে পড়ছে। এই সাইড থেকে আমি যখন ঘরের ভিতর দিয়ে যাওয়ার চেষ্টা করি, দেখো আমার সাথে সাথে তারা আগাচ্ছে। তখন এখানে আমি শটগান হাতে নিয়ে দুই শট দিয়ে তাকে অনেকটা লাইফ খাইয়ে দিই, কিন্তু আমার কোন থেকে ইউএমপিতে মারলাম আমি টেরই পাই নাই। বাদে আমি এখানে একটু মুভমেন্ট দেখাই ঘরের ভিতর চলে গেলাম। এর মধ্যেই দেখি আমার দুইটা টিমমেট চাঁদ দিতে চলে গেছে, আর আমি আরেকটা আছে, এর মধ্যে আরেকটা টিমমেট নক, এখানে দুইটা এনিমি আমাকে মেরা দেয়।
ভাই এক ম্যাচে যদি তিনটা হ্যাকার থাকে এই ম্যাচ কি কোনো রকমে খেলা সম্ভব? দেখো এই রাউন্ডে কি করে তারা। আমি এখান থেকে ভাই কি করবো কিছুই বুঝতে পারি না। দেখি ঘরের ভিতর থেকে একটা এনিমি ঢুকছে, ভাই আমি কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু পিছনে যার একটা প্লেয়ার ছিল আমি খেয়ালই করিনি, ওই ডিসার দিয়ে আমাকে ওয়ান ট্যাপ মেরে কনফার্ম করে দেয়। তার সাথে সাথে আমার আরেকটা টিমমেটকে নক করে ভাই কনফার্ম করে দেওয়ার চেষ্টা করে। বাট আমার এই টিমমেটটা অনেক অস্থির খেলা দেয় এখানে। সে এই এনিমিকে নক করে কনফার্ম দেওয়ার চেষ্টা করে, পিছন থেকে একটা এডাব্লিউএম প্লেয়ার তাকে একটা এডাব্লিউএম এর সোয়া লাগাই দেয়। তারপরে আমাদের একটা টিমমেট দিকে কি করে, এইদিকে ওর কাছে ম্যাক্স 7 আর ইউএমপি আছে, আর এইদিকে আছে এডাব্লিউএম আর ম্যাক্স 7। কে কি তারা কি পারবে যে এই রাউন্ডটা ব্যাক করতে? তারপর আমার ওই টিমমেটকে তারা মাইরা কনফার্ম করে দেয়। আর এইদিকে আছে এই টিমমেটটা একা, আর ওইদিকে আছে দুইটা হ্যাকার। কি হ্যাঁ, সে কি পারবে এই রাউন্ডটা ব্যাক করতে? দেখো এই ঘরের বার হওয়ার সাথে সাথে এডাব্লিউএম প্লেয়ার তাকে মাইরা দেয়, আর আমরা চলে যাই নেক্সট ম্যাচে।
কারণ তোমরা তো জানোই হ্যাকার তো হ্যাকার, হ্যাকারের সাথে পারা সম্ভব। এক হ্যাকার থাকলে না কোনো কথা ছিল না, এই তিনটা হ্যাকারের সাথে একা কি একটা স্কোয়াড কি সম্ভব যে পারবে সেই তিনটা হ্যাকারকে মারতে?
আমরা আরেকটা ম্যাচ স্টার্ট করে দিই তিনটা স্নাইপার। আর এই ম্যাচে আমার দুটো টিমমেট অলরেডি শেষ হয়ে গেছে। আর আমার কিছু বোকা মিল লেগে ভাই, আমি একটু দূরে গিয়ে মারলে কিন্তু সব ঠিক হয়ে যেত। আমার দোষে এই ম্যাচটা চলে গেল। আর আমরা আইসা পর দ্বিতীয় রাউন্ডে আইসা দেখে এখানে একটা প্লেয়ারকে কনফার্ম করে দিছে, আর আমাদের একটা টিমমেটকে নক করে দিছে। আর আমার দুইটা টিমমেটই শেষ, আর তারা আছে তিনটা। এদিকে আমি পিছন দিয়ে মারার চেষ্টা করি, এদিকে 20 ড্যামেজ দেওয়ার সাথে সাথে একটা এনিমি নক হয়ে গেছে। তার মানে আমি একটা আমার টিমমেটের কিল চুরি করলাম। টিমমেট বলতেছে ওইদিকে স্নাইপার প্লেয়ার আছে। আর ওইদিকে খেয়াল করতে দিকে আমার সামনে একটা ডিসার্ট প্লেয়ার আসা পরে, আর ডিসার্ট প্লেয়ার কিন্তু অস্থির লেভেলে অনতে পারে, কিন্তু আমি MP5 দিয়ে জুম করে তাকে মাইরা দিই, মাইরা কনফার্ম করে দিই। আর ওইদিকে বলতেছিল যে ওইদিকে স্নাইপার প্লেয়ার আছে, সাবধানে খেলো সাবধানে খেলো, কিন্তু আমি তো MP5 দিয়ে জুম জুম আউট করে মারতে আসছিলাম। দেখি এর মধ্যে টিমমেট পিছন দিকে তাকে কনফার্ম করে দেয়। আর গাইস এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে বেশি বেশি কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর জলদি জলদি সাবস্ক্রাইব করো। আমার তো চ্যানেলে কোনো সাবস্ক্রাইবারই নাই। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, তাই তো বুঝবো যে তোমরা এই ভিডিওটা আরও চাইতেছো। এরকম ভিডিও চাইলে তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে কমেন্ট করো যে আরও এরকম ভিডিও চাই, তাহলে আমি নেক্সট ভিডিও আনবো হ্যাকারের সাথে। আর যদি তোমরা জোন পোস্ট ভিডিও চাও তাহলে আমি রিজনে প্লেয়ার বা রিজনে থাকা 100-র ভিতরে প্লেয়ারের সাথে আমি জোন পোস্টের ভিডিও আনবো। তোমরা যদি বলো যে বেশি বেশি কমেন্ট করো যে জোন পোস্টের ভিডিও চাই, জোন পোস্টের ভিডিও চাই, তাহলে আমি জোন পোস্টের ভিডিও আনবো। আর তোমরা যদি যাও সিএস ম্যাচ দেখতে, সিএস ম্যাচ আমরা আছি 104 স্টার বা 6 স্টারে। আর তোমরা যদি যাও হ্যাকারের সাথে গেম প্লে দেখতে বা হ্যাকার বিপরীত সাইডে আছে এরকম আমার কাছে অনেক ভিডিও আছে, যদি তোমরা দেখতে চাও তো কমেন্ট করো, আমি ওই ভিডিওটা আপলোড দিব।
এই ভিডিওতে 20টা কমেন্ট চাই যে তোমরা কি সিএস দেখতে চাও নাকি বিয়ার পোস্ট দেখতে চাও। যদি সিএস হ্যাকারের সাথে দেখতে চাও তাহলে
20টা কমেন্ট করবা, আর যদি বিয়ার পুশ দেখতে চাও তাহলে 40টা কমেন্ট করো। দেখতে দেখতে আমরা ম্যাচের অনেক শেষ দিকে এসে পড়ি। এখানে এনিমিটা আমি মনে করি ওই সাইডে আছে, কিন্তু দেখি ওই সাইড থেকে চলে গিয়ে আমার পিছন দিয়ে আসে আমার ফুল লাইফ খাইয়া দেয়। তাই আমি ওকে রাশ করে দিই, কিন্তু আমি নক হয়ে যাই। আর এখানে আমার পুরো টিমমেট কি করে, আমি একটু ম্যাচটা কাট করে দিই কারণ অনেক লং হয়ে যেতেছে, তাই আমি একটু ম্যাচটা কাট করে দেখো আমার পুরো টিমমেটের খেলাটা দেখাইতেছি। ওই কিন্তু অস্থির খেলে ভাই, ওই যে খেলে পুরো আগুন। দেখো এখানে মাইরা দেবো, ওপি কনফার্ম করে দিছে। এখন আমার রাউন্ড আসে, আমাদের 3 তাদের 1। আর তোমরা কমেন্ট করো কি এই রাউন্ড থেকে আমরা বয়ে করতে পারবো নাকি আমাদের আরো খেলা লাগবে। এখান থেকে আমি একটা গ্রেনেড কুক করে মারার চেষ্টা করি, দেখি তারা ফ্ল্যাশ মারে কিন্তু আমার ড্যামেজ লাগেনি। তারপরে আমি একটা লাফ মারে জুম করে মেরে দিই, একটা নক, আর একটা আমার টিমমেটে নক করে দিছে। তাই আমি সামনে একটা গ্লোয়াল মাইরে তাদের দুজনকে কনফার্ম করে দিই। আর যখন পিছন দিয়ে মারার চেষ্টা করে দেখি এখানে একটা স্নাইপার প্লেয়ার আছে, কিন্তু ওই স্নাইপার প্লেয়ারটা আমার মাথায় মেরে দেয়, আমি নক হয়ে যাই। এখানে আছে আমাদের তিনজন স্নাইপার প্লেয়ার আর এনিমিরা আছে মাত্র দুইজন, মানে একজন তাদের হ্যাকারের মতন খেলে আর এখানে দুইজন। এখানে দেখো তারা কোনো রকমে আমাদের ম্যাচটা উইন হয়ে যায়। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।